আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে আর হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে ঝটপট এই ডেজার্টটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের এই ডেজার্ট রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 পিস ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রেডের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। এবার একটা নাইফের সাহায্যে এইভাবে স্কোয়ারের শেপ দিয়ে আমি এটাকে কেটে নেব। একই প্রসেসে আমি আর একটা পিস কেটে নিয়েছি। এবার এই ব্রেডগুলোকে আমি এক সাইডে রেখে দেব। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। আমার তেলটা যখন ভালোভাবে হিট হয়ে আসবে তখন লো করে দিতে হবে। এবার একটা একটা করে পিস আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। ব্রেডগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এই ব্রেডগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন। আমার ব্রেডের এক সাইড হয়ে আসবে যখন, তখন অপোজিট সাইড আমি উল্টে দেব। ব্রেডগুলো আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কালারটা চলে এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন। আমি এবার অপেক্ষা করব অপোজিট সাইড হওয়ার জন্য। আমার যখন অপোজিট সাইড হয়ে আসবে তখন একটা একটা করে আমি ব্রেডগুলোকে তেল থেকে তুলে নেব। ব্রেডগুলো আমার তোলা হয়ে গেছে। একই প্রসেসে আমি আরও দুটো ব্রেড আমি এখানে ভেজে নেব। এই ব্রেড দুটোও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 500 আমি লিকুইড দুধ আমি এখানে দিয়ে দেব। আমি এখানে আমুল লিকুইড দুধটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো কোম্পানির দুধ ব্যবহার করতে পারেন। এবার এই দুধটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এক বাটি মতো দুধ আমি তুলে নেব। এবার দুধটা বাটির মধ্যে তোলা হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে আমি 1 চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে দেব।
কাস্টার্ড পাউডারটা আমার দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটু সাইডে রেখে দেব। এবার গ্যাসের মধ্যে যে দুধটা আমি গরম করতে দিয়েছি সেই দুধটাই একবার ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে আমি মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার ভালোভাবে এটা যখন হিট হয়ে আসবে তখন এর মধ্যে একটা এলাচ দিয়ে দেব। এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি। এবার যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধটা অল্প অল্প করে এই দুধের মধ্যে মিশিয়ে দেব। একসঙ্গে ঢালবেন না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একেবারে লো থাকবে, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এবার এই দুধটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে। কন্টিনিউ না নাড়লে তলায় লেগে যাবে আর এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে। আর এই দুধটা যখন একটু ফুটতে শুরু করবে তখনই গ্যাসটাকে বন্ধ করে নিতে হবে, নইলে একেবারে ঘন হয়ে যাবে। আর কন্টিনিউ এভাবে নাড়তে থাকতে হবে। এবার আমি এটাকে বন্ধ করে দেব। বন্ধ করার পরে ঠান্ডা করে নেব, একেবারে ফুল ঠান্ডা করে নিতে হবে। বাড়িতে যদি হঠাৎ করে মেহমান আসে, হাতের কাছে কিছু না থাকলে ঝটপট এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। এবার একটা প্লেট নিয়ে যে ব্রেডগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ব্রেডগুলো একটা একটা করে সাজিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো প্লেট সাজিয়ে নেবেন। এবার সমস্ত ব্রেডগুলো একইভাবে সাজানো হয়ে গেছে। এবার যে দুধটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেই দুধটা একটা চামচের সাহায্যে এই ব্রেডের উপরে দিয়ে দেব। দুধটা ভালোভাবে ব্রেডের উপরে দিয়ে দিতে হবে। ভালোভাবে লিকুইডটা আমার ব্রেডের উপরে ছড়ানো হয়ে গেছে। এবার একটু ডেকোরেশনের জন্য সরু সরু করে আমি পেস্তা কেটে নিয়েছি। এই পেস্তাগুলো এর উপরে আমি ছড়িয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দেবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই ডেজার্টটা আপনারা তৈরি করে নিতে পারেন। এই ডেজার্টটা ফ্রিজে রেখে খেতে দারুণ লাগে, একবার হলেও ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.